পিরিয়ডসের অসহ্য ব্যথা কি আপনার দৈনন্দিন জীবন আটকে দিচ্ছে? প্রতি মাসে ব্যথার ভয়ে সব প্ল্যান বাতিল করতে হচ্ছে? মুখ বেজার করে মুড চিড়চিড়া করে ঘুরে বেড়াচ্ছেন? কিন্তু এখন আর নয়। এবার পিরিয়ডকে বলুন গুড বাই আর পরিচয় করে নিন Sirona period pain relief প্যাচেসের সঙ্গে। এই একটি প্যাকেটের মধ্যে থাকে টোটাল পাঁচটি প্যাচেস, আর এটা অ্যামাজনে মাত্র দুশো টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে। মেন্থল এবং ইউক্যালিপটাস তেলের মতন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই প্যাচটি ব্যথায় দেয় তাৎক্ষণিক আরাম। কোনো জ্বালা, ব্যথা বা সাইড এফেক্টস ছাড়াই এটি বারো ঘন্টা পর্যন্ত আরাম দেয়। এটি লাগালে জামা কাপড়ে কিন্তু কোনো দাগ লাগে না, আর কোনো গন্ধও হয় না। আর প্যাচেসগুলো এতটাই পাতলা যে অফিসে বা বাইরে যে কোনো জায়গায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা ইউজ করা খুবই ইজি, ভিডিওটা দেখে নাও খুব ভালো করে, এটা এইভাবেই ইউজ করে। তাই এখন পিরিয়ডের সময় হাসি খুশি থাকুন আর আপনার সব কাজ করুন নিশ্চিন্তে আর আরামসে। Sirona, নারী জাতির স্বার্থে।